দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ কৃত্রিম জলাধার কাপ্তাই হ্রদের পানি বিপদসীমার কাছাকাছি হওয়ায় কাপ্তাই বাঁধ দিয়ে পানি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র। শনিবার চব্বিশ আগস্ট রাত দশটার দিকে কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট খুলে দেয়া হবে।
মানুষে টাকা খরচ করে বান ছাড়লে আশা লাগে, আমরা এখানে আসলে পানি দেখি,
এতে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি নিষ্কাশন হবে কর্ণফুলী নদীতে। শনিবার বেলা তিনটায় এক জরুরি বার্তায় এ তথ্য জানিয়েছে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র।
পানি কমলে তো একেবারে আরো কাছে থেকে দেখা যায়।
বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুল জাহেরের সই করা এক বার্তায় জানানো হয়, কাপ্তাই হ্রদের পানির উচ্চতা শনিবার দুপুর তিনটায় একশো সাত দশমিক ছয় ছয় এমএসএল, যা বিপদসীমার কাছাকাছি হওয়ায় লেকের উজান ও ভাটি এলাকার বন্যা নিয়ন্ত্রণে শনিবার রাত দশটা থেকে স্পিলওয়ের ষোলোটি গেট ছয় ইঞ্চি করে উঠিয়ে দিয়ে পানি নিষ্কাশন করা হবে। এতে আরও বলা হয়, বর্তমানে হ্রদের পানির প্রবাহ ও বৃষ্টিপাত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। পানির লেভেল অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেলে স্পিলওয়ের গেট খোলার পরিমাণ পর্যায়ক্রমে বাড়ানো হবে। অবগতি ও পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য চিঠি দেয়া হয়েছে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার, রাঙামাটি জেলা প্রশাসক, চট্টগ্রাম বন্দর চেয়ারম্যান, বন্দরের চিফ হাইড্রোগ্রাফার, নৌবাহিনীর পতেঙ্গা বিএসএস শহীদ ইশাকা ঘাঁটি, কাপ্তাইয়ের বিএনএস শহীদ মোয়াজ্জেম ঘাঁটি ও চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার ইউএনওকে। প্রসঙ্গত, বর্তমানে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের পাঁচটি ইউনিটে বিদ্যুৎ উৎপাদনের ফলে বত্রিশ হাজার কিউসেক পানি প্রতি সেকেন্ডে কর্ণফুলী নদীতে নিষ্কাশন হচ্ছে।
মানুষে টাকা খরচ করে বান ছাড়লে আশা লাগে, আমরা এখানে আসলে পানি দেখি,
কাপ্তাই হ্রদে বাঁধ দেয়া অংশে বারো দশমিক দুই মিটার দৈর্ঘ্য ও এগারো দশমিক তিন মিটার প্রস্থের ষোলোটি জলকপাট রয়েছে।
পানি কমলে তো একেবারে আরো কাছে থেকে দেখা যায়।
এগুলো দিয়ে একসঙ্গে প্রতি সেকেন্ডে পাঁচ লাখ পঁচিশ হাজার কিউসেক পানি নির্গমন করতে পারে। হ্রদে একশো নয় এমএসএল এর অধিক পানি পূর্ণ হলে জলকপাট দিয়ে পানি নির্গমন করা হয়।
চট্টগ্রামের প্রাণকেন্দ্র জামালখানের রুচিশীল পুরুষদের পছন্দের জেন্টস সেলুন ও পার্লার পিওর এলিগেন্স। দক্ষ কারিগরদের আধুনিক সব সেবা নিতে এক্ষুনি চলে আসুন বিরাশি জামালখান রোড, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির বিপরীতে। এখানে পাবেন চুল cutting, shave, shampoo, body massage, hair colour, mehndi colour, facial, hair straight, hair rebonding, hair treatment, বরসাজ, pedicure, manicure সহ আধুনিক সব সেবা। কল করুন zero one eight two four six two five nine seven three এই নম্বরে।